একটা দেশ যেখানে 93 ভাগই বা 92 ভাগই হচ্ছে মুসলিম, সেখানে ধর্মভিত্তিক রাজনৈতিক দল থাকতে পারে।
জি।
আমার ব্যক্তিগতভাবে ধর্মকে রাজনীতি এবং পাবলিক স্ফিয়ারে টেনে আনাটা একদম পছন্দ না। এটার কারণ হচ্ছে মানুষ সীমা রক্ষা করতে পারে না। আমরা তো খলিফাদের আমলে নেই এবং ইসলামিক শাসকেরা দেশে দেশে কিরকম শাসন ব্যবস্থা দিয়েছেন চোখের সামনে আমরা সেগুলো দেখেছি।
আমরা দেখেছি, জি।
ফলে আমরা যে ধরে নেব জামাতে ইসলামী আসলেই একদম দাঁড়িপাল্লায় সমান মেপে বিচার করবে, এরকম আমি কখনোই মনে করি না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে জামাতে ইসলামের ব্যাপারে অনেকের একটা আপত্তি আছে যুদ্ধকালীন সময়ে তাদের কর্মকাণ্ড, সেটা কিন্তু সেই চ্যাপ্টার হ্যাজ বিন ক্লোজড, কারণ ওইটার বিচার হয়েছে।
কর্ম জি।
এখন নতুন প্রজন্মের জামাতে ইসলামী বাংলাদেশে মেইন স্ট্রিম রাজনৈতিক দল হবে বলে আমার এখনো মনে হয় না। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ হলেও তারা ঠিক ধর্মকেই রাষ্ট্রীয় সবকিছুর মূলে নিয়ে আসবে তা না। তবে মেইন স্ট্রিম দলগুলো যদি বারবার মানুষকে এমনভাবে ফেল করিয়ে দেয়, মানে মানুষকে সার্ভ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু জামাতে ইসলামের মতন দলগুলো ফ্যাক্টর হয়ে যায়। আমাদের ক্ষেত্রে তারা কেন ফ্যাক্টর? কারণ আওয়ামী লীগ, বিএনপি কেউই অ্যাবসলিউট মেজরিটি এনজয় করতো না। এখন হয়তো বিএনপির লাগবে কিনা আর জামাতে ইসলামকে আমি জানি না, কিন্তু ওই অ্যাবসলিউট মেজরিটি না থাকার কারণে জামাতে ইসলাম, জাতীয় পার্টি, এরা ওই ফ্যাক্টরটা হতো।
একই ফ্যাক্টর, জি।
হ্যাঁ, জামাতে ইসলাম তার নিজস্ব একটা আদর্শ আছে, নিজস্ব একটা দর্শন আছে। বাংলাদেশের কিছু নাগরিক তাদেরকে পছন্দ করতেই পারে, তাদের রাজনীতি করার একটা অধিকার তো অবশ্যই সংবিধান স্বীকৃত।
করতে পারে।
এই যে আওয়ামী লীগ যাওয়ার আগে ওদেরকে এইটা আসলে আমার কাছে একটু হাস্যকর মনে হয়েছে, কারণ ওদের নবায়নই তো আসলে রিনিউড হয়নি, ফলে ওরা তো আসলে নিষিদ্ধ, ইন এফেক্ট নিষিদ্ধ।
নিষিদ্ধ করে
আবার নতুন করে নিষিদ্ধ করে দিয়ে যাওয়ার অর্থটা হলো যে একটা ন্যারেটিভ তৈরি করে দিয়ে গেছে, যাতে 30 বছর পরে বলতে পারে ওই তখন যাওয়ার সময় লিখে দিয়ে গেছিলাম যে ওরা এই কাজটা করেছে, দায়টা ওদের উপর।
যাওয়ার সময়।
কিন্তু আমরা সমাজের সকলে দেখেছি যে এইখানে আসলে সরকারি বাহিনী, ছাত্রলীগ এবং পুলিশ তারাই বেশি অত্যাচার করেছে, এবং আনসারও কোনো কোনো ক্ষেত্রে, দুই একটা ক্ষেত্রে সেনাবাহিনীও জড়িত ছিল।
জি।
আর একটা দলকে নিষিদ্ধ করে দেওয়ার কিছু রিস্ক আছেন বলে রাজনৈতিক যারা অভিজ্ঞ ব্যক্তিরা তারা বলেন যে নিষিদ্ধ করে দিলে, বিশেষ করে জামাত ইসলামের মতন ধর্মকেন্দ্রিক দলগুলো, তাদের তো ডিভোশনের জায়গাটা অন্য, তারা আন্ডারগ্রাউন্ড হয়ে গেলে ওটা আরো বেশি রিস্কি।
বিশ্লেষণ, জি।
তো আমি যেহেতু জামায়াতে ইসলাম বাংলাদেশে কখনো অ্যাবসলিউট মেজরিটি পাবে বা মেজরিটি মানুষের ভোট পাবে এটা মনে করিনি, তাই তাদেরকে অতটা থ্রেট আমি মনে করি নাই। হ্যাঁ, কিন্তু পশ্চিমা বিশ্বের একটা ইসলামোফোবিয়া আছে।
জি,
আওয়ামী লীগ হয়তো ক্ষমতা থেকে যাওয়ার আগে দেখিয়ে যেতে চেয়েছে যে দেখো আমি জামাতকে নিষিদ্ধ করছি, আর অন্য দল আসলে জামাতকে সাথে নিয়ে আসতে পারে।
সাথে নিয়ে আসবেন, জি।
তো এটাও একটা রাজনৈতিক খেলা হতে পারে। বাট জামাতের ব্যাপারে I don't like ধর্মভিত্তিক পলিটিক্স, ধর্মকে কেন্দ্র করে রাজনীতি আমার পছন্দ না।